আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আরও একটি নতুন রেসিপি। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের ভর্তা অথবা কাঁচা আম মাখা।
এই
কাঁচা আমগুলো আমি আপনাদেরকে দুইভাবে ভর্তা করে দেখাবো। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে।
রেসিপিটি
রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আম মাখানোর জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিব।
আপনারা
আপনারা চাইলে ছুরি বটি দিয়েও এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আর এভাবে করে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এই আমগুলো গ্রেট করে নিব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে এভাবে কুচি না করেও বটি অথবা ছুরি দিয়েও এভাবে করে কুচি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে আমগুলো কুচি করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর সবগুলো আম এইভাবেই কুচি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে প্রথম ভর্তাটি করে দেখাবো। এর জন্য এখানে নিয়েছি তিন থেকে চারটার মতো শুকনা মরিচ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। আর এই ভর্তাটি করব আমি গুড় দিয়ে, তাই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। গুড় দেওয়ার পরে এখন আগে থেকেই গ্রেট করে রাখা আম অর্ধেকটুকু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছু পরিমাণে লেবুর পাতা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল একটি আমের ভর্তার রেসিপি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু বিট লবণও অ্যাড করতে পারেন, তবে এখানে আমি বিট লবণটা দিচ্ছি না। গুড় দিয়ে মাখানো এই ভর্তাটি খেতে কিন্তু দারুণ হয়। মাখানোর পরে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে এই ভর্তাটি করার পরে দেখতে ঠিক কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই ভর্তাটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এভাবে গুড় দিয়ে ভর্তাটি ঝটপট করে নিতে পারেন। এখন আমি আপনাদের সাথে আমের দ্বিতীয় ভর্তাটি শেয়ার করব। আর এই ভর্তাটি করব চিনি দিয়ে। এখানে আমি যে অর্ধেকটুকু আম রেখেছিলাম ওই আমটুকুই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার ভর্তাটি।
আর
এরই মাঝে তৈরি হয়ে গেল গুড় আর চিনি দিয়ে ভিন্ন রকম দুইটি কাঁচা আম দিয়ে ভর্তার রেসিপি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা চাইলে এভাবে করে ভর্তাটি ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারেন।
কাঁচা
কাঁচা আমের ভর্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।